সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রব্বানী বিধান যখন আপনি মানুষের সামনে তুলে ধরবেন, আর এই মানুষগুলোর মধ্যে যখন ধর্মজীবী কোনো মৌলবীদের হাতে রব্বানী বিধানের কথা আসে, তখন তারা সেটিকে আর মানতে পারে না, কারণ তারা যা করে এবং বলে সেগুলির সাপোর্টে কোরআনের কোনো আয়াত নেই। আমাদের দেশের একজন হুজুর গাজীপুর জেলার, ওনার নাম Huzur Abdul Kader Gazipur. ওনার কাছে আমার একটি ভিডিও পাঠানো হয়েছে। সেই ভিডিও পাঠানোর পরে উনি ভিডিওটি শুনেছেন। তো যিনি পাঠিয়েছেন তাকে তিনি বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আপনার পাঠানো এই ভিডিওটি আমি পরিপূর্ণ দেখেছি এবং আশঙ্কা করছি যে ব্যক্তি তার কথাগুলো শুনবে এবং মানবে তার ঈমান হারা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। জাযাকাল্লাহু খয়রান, Huzur Abdul Kader Gazipur. Quran এর আমরা 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে হুজুরদেরকে একটু চিনব। আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মা ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালোই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। হুজুররা সেটি দিবে না। হুজুরদের ভিতরে অনেক মতবিরোধ আমরা দেখি, কিন্তু এক জায়গায় হুজুরদের কোনো মতবিরোধ নেই, আর সেটি এইভাবে আমরা দেখতে পাই।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াত যেদিন নাযিল হয়ে গেল, নবী ফুপায়া ফুপায়া কান্দে। আল্লাহ, এই আয়াতটা মা বাবাকে নাজাতের জন্য তুমি নাযিল করছো, কিন্তু আমার মা বাবা তো আমার কাছে মুসলমান হয় নাই, আমি কেমনে তোমার কাছে আয়াতটা করিয়া দোয়া করি? আমার জাতির পিতা ইব্রাহিম এই দোয়াটা করে যাইতে।
এই হুজুরদের যখন আপনারা ওয়াজ মাহফিলের প্যান্ডেল আলাদা আলাদা দেখবেন, তো এদের সবার কিন্তু মতবিরোধের কথা খুব থাকে একে অপরের বিরুদ্ধে। শুধু এক জায়গায় এদের কোনো মতবিরোধ নেই, আর সেটি হচ্ছে এদের পেট পূজার টেবিল। তো আমাদের দেশে আপনি কোরআনের কথা বলবেন, আপনাকে মনে রাখবেন কেউ পছন্দ করবে না। আমাদের দেশে অনেক বড় বড় ডিগ্রিধারী লোক রয়েছে, আমরা যখন সুন্দরবনের বাঘকে দেখি তখন বাঘের মুখে আমরা কিন্তু মোজ দেখি, গোঁফ। আবার এলাকার বিড়াল যখন আমরা দেখি তাদেরও কিন্তু মোজ থাকে। তো গোঁফ ওঠা বিড়াল কখনো বাঘ হয় না। আবার আমাদের দেশে যারা লম্বা লম্বা দাড়ি রেখে মাথায় পাগড়ি টুপি পরে বড় বড় ডিগ্রি লাগিয়ে বড় বড় আলখেল্লা এবং জুব্বা কুব্বা পরে তারা নিজেদেরকে ভদ্র এবং মুত্তাকি দেখায়, তো মনে রাখবেন এরা বড় বড় ডিগ্রিধারী হতে পারে কিন্তু কোরআনের ক জানে না। যেমন গোঁফ ফুটা বিড়াল কখনো বাঘ হয় না, তদ্রূপ এরাও তাই। তো কর্ম মূলত মানুষের আসল, মানে সে জ্ঞানী, বুদ্ধি বিবেচনা সম্পন্ন ব্যক্তি, Quran মান্যকারী ব্যক্তি, এগুলি দেখিয়ে দেয়। এবার আসুন,
अब राम मंदिर साक्षी बनेगा विकसित भारत का।
अरे रुकिए, बार बहादुर जी रुकिए तनिक, पहले ये देखो।
अयोध्या में रामलला का मंदिर 500 वर्षों के लंबे संघर्ष के बाद सुखद परिणाम स्वरूप निर्माण होकर खड़ा हुआ, लेकिन लाखों करोड़ों राम भक्तों की आस्था के मंदिर में अब प्री मानसून की पहली बारिश में छत से बहुत ज्यादा पानी टपकने लगा।
मुझे क्रेडिट नहीं चाहिए।
অনেক কষ্ট করে বাবরের মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, সেটিও কিনা ফেটে চৌচির হয়ে গেছে। আবার যখন ধরা খাচ্ছে তখন মোদি নিজেই বলছে আমার কোনো ক্রেডিটের দরকার নেই। আবার শুরুতে কিন্তু সেই বলছে এটি হলেই ভারতের ভাগ্য বদলাবে। তো ভারতের ভাগ্য কিছুটা হলেও বদলেছে এই 2024 সালের নির্বাচনে। মোদি প্রধানমন্ত্রী হলেও তার কোনো শক্তি নেই বললেই চলে। এক রাহুল তাকে মানে এমনভাবে কই মাছের জালের মতো আটকে দিয়েছে যে এখন যতই লাফালাফি করুক শুধু ধরা খাচ্ছে। এবার আসুন,
मर जाए ना, भूल करके भी दूसरे धर्म के व्यक्ति के ऊपर भरोसा मत करना। तो विवाह करना भी तो सनातनी से प्रेम करना, कम से कम वो मस्तक पर तिलक।
ইনি আবার বলছেন অন্য ধর্মের কারোর সাথে বিবাহ টিবাহ করা যাবে না, যদিও ইসলামে কোনো নিষেধাজ্ঞা নেই, প্রত্যেকটি মানুষ স্বাধীন ইসলাম মান্য করার এবং না মান্য করার ব্যাপারেও, আর কারোর উপরে জোর জবরদস্তি করা যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে বলা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। আমাদের দেশের যে অবস্থা, আমরা যদি 5 দশকের বাংলাদেশের দিকে আজ 2024 সালে একটু লক্ষ্য করি, চিকিৎসা ব্যবস্থা তো শেষ হয়ে গেছে, চিকিৎসার জন্য যেতে হচ্ছে ভারতে। আবার অনেকে বলেন মালয়েশিয়ায় যেতে, যদিও যেতে চান না অনেকে। আমাদের দেশের হসপিটাল বা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এগুলি শেষ হয়ে গেছে, যা একটু বেঁচে গুচে আছে। তো হসপিটালের অবস্থাটা কি? ডাক্তারদের যদি আমরা দেখি, এরা বাঘের বাচ্চা, সব বাঘ সেজেছে। পেশেন্টকে যদি দেখি তাহলে সে হরিণের মতো, আর ফার্মেসিগুলোই সেই বাঘের মতো, আর ল্যাবগুলি সেগুলি বাঘের মতো, আর দালাল যারা তারা হায়না সেজেছে। তো মূলত জাতির লোক তারা সবাই সেই নিরীহ হরিণের মতো সবাই এসে ঘাড় মচকে দিচ্ছে। তো পরিশেষে এখান থেকে আবার বলা হচ্ছে যে আপনারা কোথায় যান? ভারতে যান, নিজেরা অপরাগ। তো আজ আপনি একটু দেশ গড়ার জন্য কথা বলেন, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য জাতিকে জানান দেন। অনেক বছর পরে হলেও প্রমাণ পাবেন যে আপনি এই যে কথাগুলি বলে চলেছেন একদিন এগুলি কাজে আসবে। আর কখনো আপনি এবং আমি যেন আল্লাহ তাআলার উপরে নারাজ না হই, কারণ আল্লাহ আপনাকে যেটা দেননি, যে মুহূর্তে আপনি চেয়েছিলেন, সেটা আপনার জন্য কখনোই কল্যাণকর ছিল না বিধায় আপনি পাননি। তাই না পাওয়া জিনিসগুলোর জন্য আপনাকে কষ্ট পেতে হবে না। উপযুক্ত সময়ে অবশ্যই উপযুক্তরা পেয়ে যায়। তবে 5 দশকের বাংলাদেশ এমন একটি সময়ে এসে গেছে যখন জ্ঞানীরা জ্ঞানী হওয়ার কারণে অনুশোচনা করছে, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ববোধ করছে, আর দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার সমাজ আর এই ধর্মজীবী আগুনখোর বক্তা সমাজ, এরা উল্লাস করে বেড়াচ্ছে। আবার এই দুই শ্রেণীর এরা একে অপরের পরিপূরক। যেমন হেফাজতের নেতারা তারা কি বলে চলেছে? শেখ হাসিনা কওমি জননী। আবার এই বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান, এরা এদের নেত্রীকে কি বলছে? Mother of democracy, mother of humanity. কিন্তু দেশে মানুষ মারার যে কতগুলি অধ্যায় আমরা দেখেছি, পিলখানার বলেন, শাপলা চত্বরের বলেন, গ্রেনেড হামলা বলেন, সেভেন মার্ডার বলেন, হলি আর্টিজেন বলেন, এগুলি সবই এই বিএনপি মার্কা এবং বিএল মার্কা মুসলমানদের যুগেই ঘটানো হয়েছে।
তা আপনি যদি কোরআনের বিধানের সাথে নিজের ব্যক্তিত্বকে জড়িয়ে না নিতে পারেন, তো আপনার এই ধর্মের বেশভূষা, আপনার এই বুজরুখি কখনো কোনো কাজে আসবে না। নিতান্তই আপনার এটি হচ্ছে শুধু মানুষের দেখানোর জন্য। আর আমাদের দেশে এই বেশভূষা পরে এবং সেই যুগের পশ্চিম পাকিস্তান আবার আজকের পাকিস্তান, সেখানকার মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই ধরনের লোকেরা সবচেয়ে বেশি কাজ করে চলেছে সেই দেশে আর আমাদের এই স্বাধীন বাংলাদেশে। এদের থেকে যদি একটু দূরে থাকতে পারেন, মনে রাখবেন এরা সবাই ধর্মের ব্যাপারী, এরা কেউ কোরআনের প্রচারকও না, এরা কেউ কোরআনের কথা বলে মানুষকে কোরআনের পথে আনতেও চায় না। আর এরা সবাই টাকার বদলে কথা বলে। তো টাকা মানুষকে কখনো বদলে দেয় না, কেবল মুখোশ খুলে দেয়। টাকা স্বার্থপর, উদ্ধত এবং লোভী মানুষের স্বরূপ কি করে? উন্মোচন করে। তো আমাদের দেশে আবেদ আলী চাচার মতো লোক রয়েছে, বেনজিরের মতো লোক রয়েছে, জেনারেল আজিজের মতো লোক রয়েছে। এরা কিনা একের পর এক নিজেদের আসল চরিত্র জনগণের সামনে কি করছে, উন্মোচন করে দেখিয়ে দিচ্ছে। তো আপনি আমি যদি কোরআনের বিধান নিয়ে একটু ধৈর্যের সাথে প্রতিরোধ করি, তো চিন্তা আপনাকে আমাকে করা লাগবে না। ধৈর্য ধরে জীবন কাটিয়ে যান, আগামী দিনগুলো অবশ্যই সুন্দর হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আর যে আপনার জীবনে ধোকা দিবে সে চালাক হতে পারে, তবে যে ধোকা খাচ্ছে সে কখনো বোকা ছিল না, বিশ্বাসী ছিল। এটি যারা ধোকাবাজ তাদের জানা উচিত। আমাদের দেশটি এমন খবর এই পত্রিকাতে আমরা দেখতে পাই, দেশ স্বাধীনের 7 বছর পর বাবা মার বিয়ে হয়েছে আর তাদের ছেলেরা হয়েছে মুক্তিযোদ্ধা। তো আমাদের দেশের এক শ্রেণীর সন্তানেরা তারা আবার বলে চলেছে, আমাদের দেশ হবে সেই ছেলে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোটায় না বড় হয়ে মেধায় বড় হবে। আবার ধর্মের ব্যাপারে যারা অপব্যাখ্যা দিয়ে চলেছে নিজেদের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদের যে কোরআন বিরোধী জ্ঞান সেটিকে ইস্টাবলিশ করার জন্য, আসুন আমরা কোরআনের জ্ঞান শিখে তাদেরকে অন্তত প্রতিরোধ করি, তাদের বিরুদ্ধে সংগ্রাম করি। নইলে আমাদের দেশে যারা দুর্নীতিবাজ রয়েছে, যারা কিনা তাদের মন মতো আলেম উলামাদেরকে লালন পালন করে, আর সেই আলেম উলামারা কেমনভাবে কথা বলে একটু শুনে নিন।
নামাজ আদায় করো। তুমি যদি সুদখোর হও, কোটি টাকা সুদ খাওয়ার পরে সালাত আদায় করো। তুমি যদি জেনাকারী ব্যভিচারী হও, পতিতালয় থেকে বের হয়ে সালাত আদায় করো। তুমি যদি বিড়িখোর সিগারেট খোর হও, তাহলে বিড়ি খেয়ে সিগারেট খেয়েও তুমি সালাত আদায় করো, সালাত ছাড়িও না। গুনাহের দোহাই দিয়ে, গুনাহের অজুহাত দিয়ে সালাত ছাড়িও না। যত বড় পাপী হও, যত বড় গুনাহগার হও, যত বড়, যত
তার গলায় যত জোর আছে সেই জোর দিয়ে সে বলছে, আর তার এই কথাগুলি শুনে আমাদের দেশে কেউ আবেদ আলী চাচার মতো একে একে 100, 200, 1000, 2000 না, লক্ষ লক্ষ তৈরি হয়েছে। কারণ তারা জানে তারা কুকর্মর পাশাপাশি নামাজ ছাড়ে না, যে কোনো অবস্থাতে তারা নামাজ পড়ে। তো এখন যারা এই সব ধর্মজীবীদের পিছনে যাবে, এদের কথা যখন বিশ্বাস করবে, মনে রাখবেন এদের কথা Quran বিরোধী। তো একজন বিশ্বাসীকে, এই ধরনের বিশ্বাসীকে তার বানানো ধর্ম নিয়ে প্রশ্ন করলে সে রেগে যায়। আমি যখন কথা বলি তখন অনেকে রেগে যায় এবং ধর্মের নামে তারা রক্তপাত ঘটানোর জন্য উদ্যত হয়। আমার আপন ভাইয়েরা কিনা বলে যে পারলে এলাকাতে এসো, আবার বলে দেশের আলেম উলামা তোমাকে খুঁজছে। তো তাদের কারণ কি? কারণ তাদের অবচেতন মন জানে যে তাদের ধর্ম আসলেই শিশুদের ঘুম পাড়ানোর গল্প ছাড়া কিছুই না। কারণ তারা যে সমস্ত কথাগুলি আরব ইতিহাসের একজন মোহাম্মদ নামের ব্যক্তিকে সামনে রেখে বলে, তো সেখান থেকে তারা কি শিখবে? সেই মোহাম্মদের বেশভূষা এইভাবে পরে তারা কি করবে?
বেশিরভাগ দুর্নীতিবাজ ধর্মকেই তাদের লেবাস হিসেবে ধারণ করে। তারা দুর্নীতি করে কোটি কোটি টাকা আর্ন করবে, সেই টাকা তারা আবার ধর্মের পথে খরচ করবে একটা অংশ, বাকি টাকায় তারা ভোগ বিলাসে মত্ত হবে। তারা মনে করে এর মাধ্যমে তাদের পাপ মোচন ঘটে গেছে। আপনাদের মন্তব্য কি?
এরা সবাই ব্যক্তি নামের মোহাম্মদের পূজারী। আর এই মূর্তি যতদিন তার অনুসারীদের মাথার ভিতরে থাকবে, তারা কখনো Quran এর দিকে আসবে না।
ওই যে খন্দকের যুদ্ধের দিনে মাটি কাটছিলেন, বুঝছেন? তা আল্লাহ রাসূলের পেটে পাথর বাঁধা। তখন জাবের রাদিয়াল্লাহু দেখতে পেয়েছেন। আর অনেক সাহাবী ছিল না?
এ হুজুর তার নবীর পেটে পাথর বেঁধে দিচ্ছেন, সেটি সুন্দরভাবে মানুষের সামনে বলছেন, কিন্তু কোনোদিন
কি সম্পর্ক দেখেন, অনেক সাহাবী ছিল না?
হয় উম্মি নবী।
নিজেরা কিন্তু কখনো পাথর বেঁধে দেখালেন না, কিন্তু বলে গেলেন। 6 বছরের কন্যাকে তার নবীর সাথে বিয়েও দিচ্ছে, কিন্তু নিজেরা করবে না, নিজেদের 6 বছরের কন্যা শিশুকেও বিয়ে দেবে না। তো এরা দূরের কড়ি খুব সুন্দরভাবে দেখাতে পারে। বাংলাদেশে বসে আছে, কথা বলছে সৌদি আরবের একজন আবদুল্লাহর পুত্রকে নিয়ে, যার নাম ছিল মোহাম্মদ। আবার আরেকজন কি বলছে তার ব্যাপারে, কোরআনের অপব্যাখ্যা করতে যে সেখানে তিনি বলেই চলেছেন, তাকে মূর্খ বলতে ইনি কুণ্ঠাবোধ করছেন, অথচ তার ইতিহাস
কি নবী? উম্মির অর্থ না জানার কারণে অনেকে মনে করে উম্মি মানে মূর্খ, উম্মি মানে জাহেল। নাউযুবিল্লাহি মিন জালিক। আমার নবী মূর্খ ছিলেন না, বরং তিনি কেবল শিক্ষিতই ছিলেন না।
ইনি বলছেন তার যে নবী তিনি মূর্খ ছিলেন না, তার নবী হীরা গুহাতে দাঁড়িয়ে কোনো একজন মালাইকার সামনে বলছে মা আনা বিকারি, আমি মূর্খ, অশিক্ষিত, পড়ালেখা জানি না। আর তখন তার বয়স আবার 40 বছরের উপরে, 41-এ পড়েছে। কিন্তু তাকে ডিফেন্স করার জন্য এই সকল ভক্তরা এমনভাবে কথা বলে যে আপনি আমি যেন বুঝতে না পারি মুখোশের আড়ালে এরা কি বলতে চাচ্ছে।
মাদ্রাসার মাহফিল করে আমি
এবার আসুন আর একজন কি বলছেন,
নোয়াখালী চাটখিল, ওখানের মসজিদের সভাপতি সাহেব আহলে Quran, তো ওনারা নামাজ পড়ে 3 রাকাত, 3 ওয়াক্ত, কারণ 3 ওয়াক্তের কথা কোরআনে আছে, 2 ওয়াক্ত পড়ে না। কেন পড়ে?
কোরআনের উপরে একটি মিথ্যাচার, 3 ওয়াক্ত নামাজ কোরআনে আছে। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের একটি অংশের ভিতরেই বলে দিচ্ছে নামাজ কয় ওয়াক্ত, কিভাবে, কোন পদ্ধতিতে, এগুলি সব বলে দেওয়া হচ্ছে। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তো ইব্রাহিমের দাঁড়ানোর স্থান মাসজিদুল হারাম, ইমামতির স্থান। সেখানে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ঈশা 4 রাকাত, জুমা 2 রাকাত, তারাবি 27 রাকাত এবং রুকু, সেজদা, কায়দা এবং কেয়ামের মাধ্যম দিয়ে কোরআনের আয়াত শোনানো হয়।
তো এর জন্য তো আমার রেওয়ায়তের দরকার নেই। আর আহলে Quran বা কোরআনিস্ট এদের উপরে এই টাইপের অপবাদ অনেকে দিচ্ছেন, আবার এদের ভিতরেও পথভ্রষ্ট রয়েছে। এবার আসুন আমাদের দেশে কিসসা কিভাবে শোনানো হয়।
রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন না আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির নাম নিলাম। কে রশিদ আহমদ গঙ্গুহি? একদিন তিনি স্বপ্নে দেখেন এক মসজিদের মধ্যে রশিদ আহমদ গঙ্গুহি উপস্থিত। তখন দেখতেছেন নবীজি মসজিদে উপস্থিত। বলেন না আল্লাহু আকবার। হযরত রশিদ আহমদ গঙ্গুহি বলেন, স্বপ্নে দেখি অনেক মানুষ আসছে মাসলা জিজ্ঞেস করতে। রশিদ আহমদ গঙ্গুহিরে কেউ মাসলা জিজ্ঞেস করবে, মাসলা জিজ্ঞেস করতে নবীজির কাছে যায়। তো নবীজি বললেন, না আমার কাছে না, রশিদ আহমদকে জিজ্ঞেস করো।
এই কথা শোনার পরেও আবার সুবহানাল্লাহ পড়ছে, কারণ এদের মাথার ভিতরে আসলে চিন্তা শক্তিটা ক্ষয়ে ফেলেছে এরা। স্বপ্নের দোহাই দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করছে। এবার আসুন দাদার কিস্সা কিভাবে শোনানো হয়।
আমার দাদা রহমাতুল্লাহ একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, তোমরা আমাদের কথা শুনলা না, কিন্তু গরুকে যদি বলি গরু আমাদের কথা শুনবে। পাশার দূরে একটা গরু বান্ধা, দাদা রহমাতুল্লাহ হাত উপরে দিয়ে উঠাইয়া ডাক দিয়া বলে, গরু এদিকে আও। ডাকের সঙ্গে সঙ্গে গরুটার রশি ছিঁড়া দৌড় দিয়ে এসে দাদাদের সামনে এসে তখন দাদা বলেন,
এই কাহিনী চরমোনাইতেই পাওয়া যায়, আবার অনেক কাহিনী অন্য এলাকাতেও পাওয়া যায়। এগুলিও মানুষ গিলে গিলে খায়। তাও
এই যে বুকের উপরে হাত বাঁধে না, এটার পক্ষে একটা সহিহ হাদিস নেই, একটাও নেই, একটাও নেই। কি বাঁধে না তারা? বাঁধে না? দাবি করে কি যে আমরা সহিহ হাদিস মানি, ঘোড়ার ডিম মানি। একটা সহিহ হাদিস দেখাতে পারবে না। আমি বলবো না ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ভুল করেছেন, আমি বলবো এই সহিহ হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি। হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল, আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে নাভির নিচে। সহিহ হাদিসটা তো ইমাম শাফির কাছে পৌঁছেছিল, তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে। ওটা তো ভাইয়েরা বুকের উপর হাত বাঁধবে।
বুকের উপরে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা নিয়ে এই বক্তা এবং স্পিকারদের কত ধরনের কথা 1400 বছর হয়ে গেল, কিন্তু এরা এখনো স্থির হতে পারেনি। কারণ কোরআনের দৃষ্টিতে এরা মাসজিদুল হারামের সালাত নিতেই চায় না। এবার আসো,
বলে এই হাদিস সহিহ, কেউ বলে এই হাদিস সহিহ, কেউ বলে এই হাদিস হাসান, কেউ বলে এই হাদিস জাল। এই ক্ষেত্রে আমি এবং আপনি কি করব, এই প্রশ্নের উত্তর দিয়ে আজকের বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমাদের দুই তিনটা করণীয়। এক নাম্বার করণীয় হচ্ছে, যদি দেখা যায় মতভেদ মুতাকাদ্দিমিন আর মুতাআখিরিন, মুতাকাদ্দিমিন মানে যারা আগে চলে
মুতাকাদ্দিমিন এবং মুতাআখিরিন নিয়ে ইনার অনেক গবেষণা আছে, কিন্তু ভিত্তি হচ্ছে যে হাদিস জাল, জয়ীফ, মিথ্যা, একজন জাল, একজন জয়ীফ, একজন মিথ্যা, একজন হাসান, একজন সহি, একজন গায়ের সহি, এইসব বলে বেড়াচ্ছেন। এইগুলি নিয়ে ইনাদের খুব ব্যাখ্যা রয়েছে, আর এই ব্যাখ্যাগুলি করতে করতে জীবন কাটিয়ে দেন। এবার আসুন,
আমি আগে মোটামুটি আমার ওয়াজের ভিতরে আমি সুন্নি, আমি ওয়াহাবি কোন, কৌমি কোন, জামাতি কোন, আহলে হাদিস কোন, মোটামুটি দুইটা আমি ইচ্ছা মতো গালাগালি করতাম। চিন্তা করলাম যদি এভাবে আমি একজন আরেকজনের বিরোধিতা করি, আমার দলটা যে বালা দল, তারা আমি কেমনে বোঝাবো? তারা যদি আমার কাছে না, এই কারণে আমি গালাগালি করলে তারা আমার কাছে আইতো না, ঠিক আছে?
সবার বিরুদ্ধে গালাগালি করে উনি গালাগালি এখন স্টপ করেছেন, কিন্তু করেছেন ছোট্ট একটি পিচ্চি হুজুর, ওনারও ভক্ত আমাদের দেশে হাজার হাজার রয়েছে।
পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই। কথাটা হুমায়ুন আহমেদের। কিন্তু তিনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে হয়তো ভুল স্বীকার করতেন, কারণ একের পর এক বাবার অনিয়মের খবর বেরিয়ে আসছে। শুরুটা হয়েছিল রাফসান দ্য ছোট ভাইয়ের বাবাকে নিয়ে, এরপর ছাগলকাণ্ডের মতিউর ইফাত, এবার বেরিয়ে এসেছে ফেসবুকে পরহেজগার সেজে বসে থাকা আবেদ আলীর থলের বেড়াল। তার ছেলে সোহান।
যদি আমাদের দেশে সুন্দরভাবে তদন্ত করা হয় তো প্রত্যেক সেক্টরে এই ধরনের অফিসারদের আমরা খুঁজে পেতে পারি। আবার এটি দেওবন্দীদের আকীদা, এইভাবে এনারা প্র্যাকটিস করছেন। এবার আসুন,
কি বলেছে মওদুদী বলা, কি বলেছে জামাতে, কি বলেছে তোমাদের বাপ দাদারা, এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো।
এই যদি ধর্মের খোয়ার মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাতে শিক্ষা দেওয়া হয়, আর এই ছোট ছোট ক্ষুদে শিশুরা যদি এইগুলি নিজেদের মগজে ঢুকিয়ে নেয়, তো এরা বড় হলে যুদ্ধ এবং রক্তপাত ঘটাবে বিপক্ষের লোকদের সাথে। Quran এর যখন আমরা 4 নম্বর সূরা নিসাইয়ের 45 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে আর অভিভাবক হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবেও আল্লাহ তাআলাই যথেষ্ট। তো আমরা আল্লাহ তাআলাকে যদি অভিভাবক না মানি, তাহলে মনে রাখবেন আমরা ফেসে যাব।
আমরা যদি সত্যিকার অর্থে যারা জ্ঞানী তাদের কোনো ভুল ধরিয়ে দিই, তখন আমরা আবার তাদের বন্ধু হয়ে যাই। আর মূর্খদের যদি ভুল ধরানোর কথা বলি, তখন তারা হয় আমাদের শত্রু। আর Quran এর 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতকে যদি আমরা সামনে রাখি, তাহলে বুঝতে পারি যে আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করে জানি মানুষেরা যা কিছু বলছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে Quran এর সাথে উপদেশ দিবে। তো আসুন আমরা Quran এর সাথে উপদেশ দিই। হুজুর বক্তারা আমাদের যতই বিরোধিতা করুক, তাতে তারা যে জিতে যাবে সেটি অসম্ভব। আল্লাহ আমাদের সবারই সহায় হন।